নিয়ম জানেন কোনো? তাহলে ফাইজলামি করার দরকার নাই। আপনি এবং আপনার মালিক সহ টোটালি বসে সিদ্ধান্ত নেন 15 দিনের মধ্যে আপনারা শিক্ষার্থীর জন্য কি করতে পারবেন।
ইনশাল্লাহ দেশ পাল্টাবে, জাতি পাল্টাবে।
এটা মানুষের মুখে মুখে হয়ে যেতে হবে। সূর্য সেন হলের ক্যাফেটেরিয়া ভালো হয়েছে, 15 দিনের মধ্যে যেতে হবে।
এই যে দেখেন, ডাকসো নির্বাচনে বিজয়ী হয়ে শপথ নেওয়ার পর থেকেই সূর্যসেন হলে অভিযান শুরু করে দিয়েছে।
কোনো নো এক্সকিউজ, কোনো কথা শোনা হবে না। এবং 42 বছর ধরে থাকার খেসারত তোমাদের দিতে হবে। তোমরা ভাড়া পর্যন্ত দাও না মিয়া, ফাইজলামি করো। তোমার কিন্তু বেচা কিনাই নাই, তুমি ভাড়া দিবে কেমনে? স্টুডেন্ট না আসলে তোমার বিক্রি হয় কিভাবে? তুমি খালি এখানে কতগুলো আইটেম লিখে রাখছো, এগুলো তোমার নাই। যে ভুনা খিচুড়ি তিনবার লিখছে, দেখো তুমি ভুনা খিচুড়ি তিনবার লিখছে, এটা তো একবার লিখে কথা, তুমি ভুনা তিনবার লিখছো কি জন্য? এটা মানে এটা ডালের বাটি নিয়ে আসো তো, এটা ডালের বাটি নিয়ে আসো।
শূন্য ওইটা ঠিক আছে, ওইটা তো ঠিক না হয় আমরা তো দুদিন পর পর আসবো।
আলু ভাজিতে আলু চলে না কেন?
সব কয়টা চুর
আলু চলে না কেন? চলছে?
আপনি আলুর এই অবস্থা কেন?
আলু ভাজিটা নিয়ে আসো।
দেখছেন?
আপনি আলুর এই অবস্থা,
এগুলা কি ডাউল?
ঠিক আছে, এই যে দেখো, এটা হয় ভাই, এটা ডাল হয় কেমনে?
এটা কি ডাউল না অন্য কিছু? এগুলা কি খাওয়া যায়?
আলুর এই অবস্থা কেন?
শোনো
ভাই দাঁড়ান না, এই দেখেন আলুগুলো দেখেন না,
এই যে এই আলুর এই অবস্থা কেন?
শোনো শোনো, আলুর অবস্থা দেখ, ওটা নিয়ে আসো, আলুটা নিয়ে আসতে বলো কর্মচারীকে বলো। শোনো শোনো ভাই, শোনো শোনো, তুমি অনেক কথা বলতেছো। এই যে ডালের মধ্যে কোনো ডালই নাই, এই যে ডাল যা আছে এগুলো তো মিশে নাই, এগুলো তো বালের পানির মধ্যে ভাই। এটা কি? এটা কোনো ডাল হইলো? এটা মানুষ খাবে কেমনে?
এগুলো আপনার
আর তোমার যে এতবার বলা হয়েছে, তোমাদের তো কোনো কাজ হয় না।
দেখছেন, জাতি অবশ্যই পাল্টাবে, অবশ্যই পাল্টাবে। আর শুধু আপনার যে কলেজগুলোর যে খোয়াল আছে ওই খোয়ালে শুধু না, আমরা দেখছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে সরকারি হসপিটালগুলো আছে, হসপিটালের মধ্যেও কিন্তু ঠিক এরকমভাবেই খাবার দেওয়া হয়।
আলু তো ছিলই নাই।
আপনি আলু
ভাই আপনি অন্যায়টা অন্যায় স্বীকার করেন, অন্যায় হইতেছে, কিন্তু এক্সকিউজ দিবেন না ভাই, প্লিজ আল্লাহর রাস্তায় এক্সকিউজ দিয়েন না।
না ভাই, শুনেন শুনেন, আপনার চেহারা দেখে আমাদের কোনো মার্সি আসবে না, কারণ আপনারা 42 বছর ধরে এই ক্যাফেটেরিয়া চালানোর পরে ন্যূনতম not a single change আমরা দেখি নাই।
দেখছেন, এই যে দেখেন এখানে আলুর ভর্তা, আলু ভাজি না জানি কি, তারপর ডাউল, এগুলো কি আদৌ খাওয়ার যোগ্য? খাওয়ার যোগ্য না।
তাহলে আপনাকে কেন রাখবো?
অথচ টাকা দিয়ে কিন্তু কিনে খেতে হয়।
আপনি তিনটা কারণ বলেন কেন আপনার ক্যাফেটেরিয়া এবং আপনার মালিককে আমরা রাখবো, তিনটা কারণ বলেন আপনি।
তারপরেও এরা ক্যান্টিনের ভিতরে এরকম নোংরা খাবার খাওয়াচ্ছে।
আপনি একটু শিক্ষিত মানুষ, আপনি তিনটা কারণ বলেন।
আপনি একটা কথা বলছেন, আলটিমেটাম দিয়েছেন, আমি কালকে এটা আসলে।
আলটিমেটামের কথা বলি নাই, আপনি তিনটা কারণ বলেন আপনাকে কেন রাখা দরকার এখানে, আপনার কেন প্রয়োজন বলেন, আপনি তিনটা কারণ বলেন।
ভিডিওটা শেয়ার করেন, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। বাংলাদেশে আর চলবে না দুই নম্বরই।
আচ্ছা আমি বলি আপনাকে, এই ক্যাফেটেরিয়ায় কেউ কি এখন পাও খায়, টাকা কম দেয়?
আর এটাই প্রমাণ দিচ্ছে ঢাকা ডাকসো নির্বাচনে জয়ী হয়ে এই প্রার্থীগুলো।
তাহলে তাহলে আর কি,
তো আমরা চাই আমাদের দেশটা উন্নত হোক, দেশটা থেকে দুর্নীতি মুক্ত হোক।
আপনারা আলু খাওয়াচ্ছেন পচা, ডালের মধ্যে ডাল নাই, তাহলে কি কোন ধরনের আচরণ ভাই?
আর যারা ভালো কাজ করবে অবশ্যই তাদের সাথে সাপোর্ট করবেন, তাদের ভিডিওগুলো শেয়ার করবেন।
একজন কর্মচারী not a single আমরা গিয়ে দেখেছি আপনার মাথায় কোনো ক্যাপ নাই, এবং কর্মচারীরা সরাসরি বলছে ভাই আমাদেরকে তো ক্যাপ কিনেই দেয় নাই, আমরা ক্যাপ পরবো কিভাবে?
আপনাদের বলা হয় না ক্যাপের কথা?
শুনো, এরপরে রান্নাঘরের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় সিগারেটের ওই ফিল্টারের যে অংশটা ওটা পড়ে আছে। এবং আরো দেখেছি কয়েকজন কর্মচারী সম্পূর্ণ হাফ প্যান্ট পরে কাজ করতেছে। আমার রান্নাঘরে যদি হাফ প্যান্ট পরে কাজ করে, তাহলে আপনার টাকার কি দরকার?
ইনশাল্লাহ জাতি পাল্টাবে।
আপনি কিসের ম্যানেজারি করেন? আপনি ম্যানেজারিয়াল নিয়ম জানেন কোনো? আপনি এবং আপনার মালিক সহ টোটালি বসে সিদ্ধান্ত নেন 15 দিনের মধ্যে আপনারা শিক্ষার্থীর জন্য কি করতে পারবেন।
ভিডিওটা শেয়ার করেন, শেয়ার করেন, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।
এটা মানুষের মুখে মুখে হয়ে যেতে হবে।
ইয়েস।
সূর্যসেন হলের ক্যাফেটেরিয়া ভালো হয়েছে।